Yes!
Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আমরা যাইতেছি আমার এই ছোট ভাইয়ের জন্য একটা বাইক কেনার জন্য। তো ছোট ভাই আর আমরা মানে এক মাসের মতো আমরা সেকেন্ড হ্যান্ড বাইক খুঁজছি, বাট পাই নাই। বাট এখন আর কি নতুন বাইক কিনবো, এটাই হইতেছে আমাদের মেইন টার্গেট। তো আমরা চলে যাইতেছি শোরুমের দিকে। তো আমরা অনেকটা পথে কিন্তু চলে আসছি শোরুমের দিকে, অ্যান্ড কিছুক্ষণের মধ্যে আমরা শোরুমে পৌঁছে যাব এবং আমাদের পছন্দের হবে যেটা আর কি সেই বাইকটাই নিয়ে নেব। আমাদের বলতে ছোটো ভাইয়ের যে বাইকটা পছন্দ হবে সেই বাইকটাই আমরা নিয়ে নেব। আমাদের বাজেট তেমন না, খুবই অল্প বাজেট, অ্যান্ড 1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে আর কি। তো এই বাজেটে 100 থেকে শুরু করে 120, 25, 30 যে সিসি হয় সেই সিসির মধ্যে আমরা বাইক নিব, এটাই হইতেছে আমাদের মেইন টার্গেট। সো আমরা কিন্তু চলে আসছি শোরুমের সামনেই, এখন আমরা নেমে যাব অ্যান্ড আমরা আমাদের পছন্দের বাইকটা নিয়ে নিব। সবাই আমাদের সাথে থাকুন এবং দেখুন কোন বাইকটি আমরা নিয়ে নিলাম। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
এই চাস তো
সেই
মানাইছে তো তোরে, তোরে তো মানাইছে। হ্যাঁ, সেই লাগতেছে।
এটা সুন্দর, কি জানি, এটা সুন্দর।
প্রাইস কত এটা? হ্যাঁ,
চাবি ইয়ে জায়গা এমটির মতো, এই জায়গায় বড় গাড়ির মতো চাবি এই জায়গায়।
ও সেই করছে তো, মডেলটা সুন্দর করছে না?
হুম,
আর হাফ ক্লাস না ফুল ক্লাস? ফুল।
Half half.
Indicator খুব সুন্দর করছে,
তাই তো বললাম, সুন্দর করছে।
আপডেট করছে।
Hello guys, welcome to my another blog. আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম ছোট ভাইয়ের জন্য গাড়ি কেনার জন্য। তো ছোট ভাই গাড়ি কেনার জন্য অনেকদিন ধরে বাহানা করতেছে, 1.5-2 মাস ধরে, বাট আসলে ওইরকমভাবে সেকেন্ড হ্যান্ড গাড়ি ভালো পাই নাই কেন 150 সিসির মধ্যে, যার কারণে এখন 100 সিসির মধ্যে আমরা গাড়ি নিব। অ্যান্ড মাইলেজ যত যেন বেশি দেয় সেজন্য আর কি এই গাড়িটা নেওয়া। তো এখানে শোরুমে ঢোকার পরে আমরা দেখলাম এই লাল কালার, এটা হইতেছে হর্নেট গাড়ির নতুন ভার্সন আপডেট আসছে 2024-এর মডেল। সো গাড়িটা কিন্তু সুন্দর। আর এটা হইতেছে ব্লু কালার, এইটাও কিন্তু জোস দেখতে। আল্লাহ জানে এটা কেমন হইব চালায়া, মানে আমি তো জানি না, কারণ আমি এখনো রাইড করি নাই, সো ওইভাবে বলতে পারতাছি না আগেই। বাট ডিজাইন এবং হইতেছে এটার যে মডেলটা করছে খুবই সুন্দর। অ্যান্ড এটার টায়ার সাইজও অনেক ভালো, অ্যান্ড এটার ব্রেকিং সিস্টেমটা অনেক হাই। ডাবল চ্যানেল এবিএস দিছে আমি ভাবছিলাম, বাট আসলে ডাবল চ্যানেল এবিএস দেয় নাই, সিঙ্গেল চ্যানেল এবিএস দিছে। সামনেরটাই শুধু, পিছেরটাই কিন্তু ডাইরেক্ট ডিস্ক, পিছে কোনো এবিএস নাই। সো এই জন্য জিনিসটা ভালো লাগলো না আমার, বাট পিছে I think ABS দিলে ভালো হইতো। সো এটা হইতেছে অয়েল। অ্যান্ড আমি যতটুকু ধারণা করতে পারতেছি যে এটা হইতেছে আপনার 160 সিসির মতো একটা গাড়ি। সরি 160 না, এটা মেবি 180 বা এর উপরে হইতে পারে, যদিও আমি জিজ্ঞেস করি নাই। অ্যান্ড এটা ভালো মতো। অ্যান্ড এটা হইতেছে Honda Livo। আমাদের কিন্তু Honda একটা Livo আছে, আমি এর আগে রিভিউ ভিডিওতে দেখাইছিলাম আপনাদের। আমরা নতুন নিছিলাম গাড়িটা অ্যান্ড ওইটা রানিং চলতেছে, কিন্তু আমাদের কাছে আছে। আমরা কখনো গাড়ি সেল দিই না, আমরা গাড়ি কিনি। তো আপনারা লিভোর এই কালারটাও সুন্দর দেখেন, এটা ব্ল্যাক লিভো, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাকের মধ্যে রেড। সো ভালোই লাগে দেখতে কিন্তু। হ্যাঁ, আমার কাছে তো খুবই পছন্দ হয়েছে, আল্লাহ জানে আপনাদের কাছে কেমন লাগছে। সো আমাদের হইতেছে এই যে গাড়িটা, এই গাড়িটা হইতেছে আমরা নিব। তো ছোট ভাই এটা আমার, তো ও হইতেছে এই গাড়িটা খুবই পছন্দ করছে, 100 সিসির গাড়ি অ্যান্ড খুবই অল্প প্রাইসে। এটার প্রাইস হইতেছে, আমি এটার প্রাইস লাস্টে বলে দিব, আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। দেখেন এটার মডেলটা কিন্তু খুবই সুন্দর, এটার ক্লাসও হাফ অ্যান্ড ইঞ্জিনের যে সিস্টেমটা, এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে। নিচে একটু কালো অ্যান্ড উপরে সাদা রং দেওয়া আছে। সো এটার ইঞ্জিন অনেক ভালো মানের, খুব দ্রুত হিট হবে না। যে গাড়ির ইঞ্জিনগুলো উপরে সাদা থাকে ওই গাড়ির ইঞ্জিন খুবই কম হিট হয়। এবং এটার যে স্যালেঞ্জার দেখেন খুবই সুন্দর একটা মডেল করছে। এই স্যালেঞ্জার আমি কখনো দেখি নাই গা, উপরে একটা সুন্দর কাভার দিয়ে দিছে। অ্যান্ড এইটা হইতেছে দুইজন মানুষের জন্য, বাট এই গাড়িতে তিনজন ওঠানো যায়। অ্যান্ড এটা টায়ার হইতেছে 180, সরি 180 না, 100 বা শুধু 80 হবে, এরকমই হবে। যদি আমি এটা ভালো মতো ওইটা আমি খেয়াল করি নাই, বাট এর 80 মেবি। তো আমি আপনাদের এই সম্পূর্ণ গাড়িটা দেখাই। এতক্ষণ তো টায়ার এবং রিং টিং এইগুলো দেখাইতাছিলাম, তো সম্পূর্ণ গাড়িটা এখন দেখেন, গাড়িটা কিন্তু খুবই চমৎকার। দেখেন গাড়িটা লম্বায় তেমন বড় না, গাড়িটা ছোট সাইজের, দুজন থেকে তিনজন মানুষ খুবই অনায়াসে যাতায়াত করতে পারবে। গাড়িটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। অ্যান্ড গাড়ির কালারটা সবচেয়ে বেশি ভালো লাগছে, কালো কালো কালার গাড়িটার দাম সবসময় একটু বেশি হয়ে থাকে। অ্যান্ড এটা কিন্তু হন্ডার গাড়ি, এটা হিরো কোম্পানি না, হন্ডা কোম্পানির গাড়ি। এই গাড়িটার নাম হচ্ছে Honda Shine। Honda Shine খুবই ভালো মানের একটা গাড়ি, যত রিভিউতে দেওয়া হয়েছে সেগুলো আর কি, বাংলাদেশের রিভিউ দেখি না, ইন্ডিয়ান রিভিউ দেখছি। তো বুঝতেই পারতেছেন গাড়িটা কিন্তু খুবই চমৎকার, মুরব্বীদের জন্য গাড়িটা একদমই পারফেক্ট। এখন ইয়াং বয়সের পোলা পাইন আমার ভাই, তারপরেও হইতেছে সে, এটা হইতেছে এই যে আপনার মোবিল ফিল্টার, ঠিক আছে? এটার ইঞ্জিনের ভিতরে মোবিল ফিল্টার আছে এবং এই দেখেন নিচের অংশটুকু কালো এবং উপরের অংশটুকু সাদা। তো এই যে ডিজাইনটা সবচাইতে বেশি সুন্দর করছে, গ্লাসের মতো একদম, আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে ওই জিনিসটা। অ্যান্ড এটা হইতাছে 8 লিটারের টাঙ্কি এবং মিটার দেখেন অ্যানালগ মিটার, আগের যুগের। সো বুঝতেই পারতেছেন। বাট গাড়িটার প্রাইসও অনেক লো, ঠিক আছে? তো সেই জন্য আর কি। এইখানে দেখেন একটা স্কুটি আছে শোরুমের ভিতরে। স্কুটিটা আমার খুবই পছন্দ হয়েছে। মেবি আমি ভবিষ্যতে আমার বোনের জন্য স্কুটি কিনতে পারি। তো স্কুটি কেনার শখ আছে বোনের জন্য একমাত্র। ভবিষ্যতে বোনকে গিফট করব, বাট এখনই বলবো না। যখন টাকা হবে অনেক তখন গিফট করব। এখন আপাতত কিছুই নাই। সো ওইরকমভাবে বলতে পারতেছেন, বাট গিফট করবো এটা ইচ্ছা আছে। সো এইটা দেখেন, এটা হন্ডার একটা গাড়ি। এটা লিভো না, বাট লিভোর মতোই গাড়িটা। আমি এটার নাম জানি না সঠিকভাবে, কারণ প্রত্যেকটা গাড়ির মডেল অনুযায়ী এক একটা নাম রাখা হয়। এটা হন্ডা লিভোর মতো, বাট এটা কিন্তু হন্ডা লিভো না, আপনারা ভুল করবেন না। অ্যান্ড এটার হইতাছে ডিস্ক আছে, অ্যান্ড এটার ব্রেকও কিন্তু সিবিএস সিস্টেম। হন্ডা কোম্পানির গাড়িতে সবচাইতে বেশি ভালো লাগছে সেটা হইতাছে CBS system brake. CBS system ব্রেকের কারণে কিন্তু এক জায়গায় গাড়ি ব্রেক করলে গাড়িটা কিন্তু সাথে সাথে থামে না, একটু সামনে চলে যায় গাড়িটা। সো ওইভাবেই কিন্তু গাড়িটা নিয়ন্ত্রণ করতে হয়। এই শোরুমে তেমন কিন্তু গাড়ি নাই, খুবই অল্প পরিমাণে গাড়ি রাইখা দিছে। এবং এইটার পাশে যেটা আছে দেখেন, এইটাও কিন্তু সেম গাড়ি। অ্যান্ড এইটা হইতেছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু বেশি সুন্দর লাগে, মানে কালো জিনিসটাই কেন জানি একটু বেশি ভালো লাগে, আমি জানি না, বাট খুবই ভালো লাগে আমার। অ্যান্ড আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড সেম গাড়ি দুইটাই।
প্রত্যেকটারই একই সিস্টেম। আপনার 300 থেকে 350 কিলো হলে একটা মোবাইল পাল্টাবে, ওই মোবাইলটা আবার 600 কিলো হলে পাল্টাবে, তাহলে 900 থেকে 950 কিলোর ভিতরে দুইটা মোবাইল, তারপর প্রতি 1000 একটা মোবাইল। কিন্তু প্রথম দুইটা আপনার ওই সময় মতো পাল্টাবো না, তখন
মোবাইল পাল্টাবে না, সমস্যা নেই। আর এখন যে মোবাইলটা দেওয়া আছে ওইটা কি কতদিন পর্যন্ত চালাইতে পারবো?
300 থেকে 350 কিলো,
300 কিলো।
300 কিলো অনেক।
300 থেকে 350, 300 থেকে 350 কিলো পাল্টাবে।
আপনার এটা কি মোবাইল ইউজ করতেছেন?
তিনটা বেতন
হন্ডার।
হোন্ডার মোবাইল একটাই।
একটাই ওইটাই তো বড়ি আমার। মাঝখানে কয়েকদিন 3-4 দিন অন্যটা করছিলাম, এই অল্প কয়েকদিন চালাইলো।
সো গাইস, এখন উনি যে মোবিলটার কথা বললো সেই মোবিলটা ওনাদের শোরুমে আছে, আমি আপনাদের দেখাই। দেখেন এই মোবিলটাই সেই মোবিলটা যেটার কথা উনি বললো। তো হন্ডার এটা হইতাছে নির্দিষ্ট মোবিল। আপনারা যারা হন্ডার গাড়িগুলো ইউজ করে থাকেন তাদের জন্য এই শুধুমাত্র এই মোবিলটি, ঠিক আছে? এই মোবিলটি আপনারা ইউজ করবেন হন্ডার গাড়ির জন্য, অন্য কোনো গাড়ির জন্য কিন্তু এটা তৈরি করা হয় না, এটা শুধু হন্ডার গাড়ির জন্যই তৈরি করা হয়েছে। এখানে ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে একটু পড়ে নেবেন, ঠিক আছে? আমি জাস্ট আপনাদের একটু দেখাই দিই। অ্যান্ড আমাদের আরও যে পার্টগুলো আছে সেগুলো দেখা দেবো, ওই হিসাবে ভিডিওটা একটু লং হয়ে যাবে, সো আপনারা দেখেন।
সো গাইজ, এখানে টাকা দিয়ে দিয়ে হলো। অ্যান্ড দেখুন তারা খুব শান্তভাবে তার টাকা গুনতেছে অ্যান্ড তারা কিন্তু অনেক খুশি যে একটা গাড়ি সেল হলো তাদের শোরুম থেকে। অ্যান্ড এই গাড়িতে হইতাছে আপনার 3000 টাকা তারা ডিসকাউন্ট দিতেছে, মানে এটাই ডিসকাউন্টের সিজন, মানে ডিসকাউন্ট চলতেছে, সেজন্যই কিন্তু আসলে মূলত আসা এখানে। অ্যান্ড গাড়িতে কিন্তু ওইরকম ডিসকাউন্ট দেওয়া হয় না, 2 থেকে 3000 টাকায় সর্বোচ্চ দেওয়া হয়। কারণ হইতাছে এই গাড়িগুলা যত টাকাই সেল হোক, মানে যতটা প্রাইসই হোক, তারা তেমন কিন্তু ডিসকাউন্ট দিয়ে থাকে না, কখনোই তারা দেয় না। অ্যান্ড তাদের সাথে কখনো এমন একটা সিস্টেম গাড়ি কেনার ক্ষেত্রে যে আপনি দামাদামি করতে পারবেন না, যেটা প্রাইস আছে ওইটা হইতাছে একদম ফিক্সড প্রাইস। সো আপনারা যদি গাড়ি ক্রয় করতে চান তাহলে টাকাটা একটু বেশি করে নিয়ে যাবেন, কারণ কখন টাকা শর্ট পড়ে যায় কখনোই বলতে পারবেন না। এমন হইতে পারে আপনি অফার পেয়ে গেছেন, দেন হইতাছে আপনার অফারটা শেষ হয়ে গেছে, আপনার ওইখানে যাওয়ার পর বললেন অফার ছিল, বাট তখন বললো শেষ, আপনার কিছু টাকা শর্ট পড়ে গেছে, তখন কিন্তু আপনি গাড়িটা নিতে পারবেন না। আর এমন তো গাইজ, এখন আমাদের গাড়িতে তেল ভরে দেওয়া হবে, হাফ লিটারের মতো তেল দিতেছে যাতে আমরা পাম্প পর্যন্ত যাইতে পারি এবং গাড়িতে তেল ভরতে পারি, মানে তেল বা পেট্রোল ভরে যাতে আমরা গাড়িটা চালাতে পারি। এত টাকা দিয়ে গাড়ি কেনা হয় কিন্তু এখানে পেট্রোল খুবই কম দেওয়া হয়, হাফ লিটারের মতো। কেন একটু বেশি পেট্রোল দেয়, তাহলে তো আমরা আর একটু ঘুরতে পারি। আর নতুন গাড়িতে হইতাছে আপনার তেল খুবই বেশি পরিমাণ খাওয়াতে হয়, মানে তেলের যে লাইনটা থাকে ওইটা বাড়ায় দিতে হয় যাতে ইঞ্জিনের মধ্যে তেল যায়, কারণ ইঞ্জিন তো শুকনা থাকে, ওই রকম তেল দেওয়া থাকে না, আর ইঞ্জিনটা অফ থাকে অনেক অনেক বছর, সেই জন্য আর কি। তো তেলটা ফুল ট্যাঙ্কি করে নেবেন। এটা হইতেছে 8 লিটারের একটা ট্যাঙ্কি, 8 লিটারের ট্যাঙ্কি আমরা এখনই বাসায় যেয়ে ফুল করব, দেন হইতেছে এটাকে আমরা চালাবো। অ্যান্ড আমি এটা বাইরে নিয়ে আবারও রিভিউ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তেল ভরার পর বাইকটা স্টার্ট দিলাম এবং এটার লাইটটা কিন্তু জ্বলে রয়েছে। তো এইটা লাইট জ্বলে রয়েছে, এটা কিন্তু ওই হিরো স্প্লেন্ডার গাড়ির মতো লাইটটা কিন্তু অটো ম্যানুয়াল আর কি, জ্বলেই থাকে। সো এটার জন্য এক্সট্রা একটা সুইচ লাগাতে হয়। এখানে দেখেন কাগজপাতির কাজ চলতেছে, মানে এখন যে মানে হোন্ডার সাথে যে যে কাগজপত্র আছে সেগুলো আর কি দিয়ে দিছে। তো রিসিপ্ট দিছে অ্যান্ড দুইটা বই দিয়ে দিছে, অ্যান্ড কোন কোন টাইমে সার্ভিস দিবে সেটা আমি আপনাদের আগে দেখাইছি। তো গাইজ, এটা আমার ছোট ভাই খুবই খুশি, সে বাইক কিনতেছে অ্যান্ড it's me. So আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমাকে দেখলেন। অ্যান্ড আমরা এখন যাইতেছি হইতেছে হেলমেটের শোরুমে। সো এখান থেকে একটা হেলমেট নিতে হবে আমাদের, কারণ হইতেছে গাড়ি চালানোর জন্য সেফটিটা খুবই জরুরি। সো আমরা হেলমেটের দোকানে ঢুকে পড়লাম অ্যান্ড এখানে দেখেন কত ধরনের হেলমেট আছে, খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় হেলমেট আছে। অ্যান্ড এর আগে আমরা দুইটা হেলমেট নিছি, এখন আরও একটা নিব। সো এখানে আমরা হেলমেট দেখি, যদি ভালো মানের হেলমেট পাওয়া থাকি তাহলে অবশ্যই নিব। অ্যান্ড গাড়িটা কিন্তু ছোট সাইজের, সো ওই হিসাবে আমাদের ছোট সাইজের একটা হেলমেট নিতে হবে, বড় সাইজের হেলমেট নিলে চলবে না।
তো আমরা হেলমেট দেখতে থাকি, কিছুক্ষণ হেলমেট দেখতে থাকি, বাট ওইরকমভাবে আসলে হেলমেট পছন্দ হয় না এইখানে, কারণ ওই হয় হন্ডা শাইনের সাথে এইখানে ওইরকম কোনো হেলমেট নাই কারণ হইতেছে এখানে যতগুলো হেলমেট আছে সবগুলো বড় সাইজের হেলমেট। তো আপনারা বুঝতে পারতেছেন বড় সাইজের হেলমেট যদি থাকে তাহলে ওই গাড়ির সাথে কিন্তু এক ফোঁটাও মানাবে না। অ্যান্ড প্রাইসটাও কিন্তু অনেকটাই বেশি এখানে। যে এর আগে যখন হেলমেট নিছিলাম তখন কিন্তু এরকম প্রাইস ছিল না, বাট এইবার কিন্তু প্রাইসটা তারা বাড়িয়ে বলতেছে। সো জিনিসটা কিন্তু ভালো লাগলো না, বাট হেলমেটগুলো মোটামুটি ভালো ছিল, যদি হাই কোয়ালিটির থাকতো আরও ভালো হইতো। মানে প্রাইসটা হেলমেট অনুযায়ী একটু বেশি মনে হইতাছে এইবার। সো গাইস, অ্যাট লাস্ট আমাদের বাইকটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, নেওয়ার মতো হয়ে গেছে। সো তারা অ্যাট লাস্ট শোরুমের যে মালিক না, মানে মালিক না, শোরুমে যারা চাকরি করে তারা হইতেছে আমাদের দিয়ে একটা চাবি নিয়ে ছবি তুললো কিছু, যাতে ঢাকাতে পাঠাইতে পারে তাদের মেইন পয়েন্টে, সেই জন্য। প্লাস হইতেছে যে আমার ব্লগ ভিডিওতে চলে আসলো। সো বিষয়টা খুবই ভালো, মজাদার আমার কাছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবার ভালো লাগছে। সবার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন।